আচ্ছা, কখনো কি এমনটা মনে হয়েছে যে সামান্য একটা ফোন ভেঙে গেলে আমাদের চোখে পানি চলে আসে, কিন্তু জীবনের সবচেয়ে বড় যে সত্যিটা, মানে মৃত্যু, সেটা আমাদের একটুও কাঁদায় না? আজ আমরা আমাদের এই কান্না আর ভয়ের অদ্ভুত বৈপরীত্য নিয়ে কথা বলবো।
দেখুন, চাকরি চলে গেলে, ব্যবসা একটু ক্ষতি হলে, বা ধরুন শখের ফোনটা ভেঙে গেলেও আমাদের চোখে পানি চলে আসে, রাতের পর রাত ঘুম হয় না। অথচ একবার ভেবে দেখি তো যে কবরটা আমাদের আসল বাড়ি, যে জাহান্নামের আগুন এ দুনিয়ার আগুনের চেয়েও ৭০ গুণ বেশি শক্তিশালী, সেই সব কথা ভেবে আমাদের চোখ দুটো কেন এত শুকনো থাকে?
আসল প্রশ্ন তো এটাই, ভয়টা গেল কোথায়? যে ভয়টা আমাদের আগের প্রজন্মের মানুষদের আল্লাহর কথা মনে হলেই বেহুশ করে দিত, সেই ভয়ে আমাদের ভেতর থেকে কিভাবে উধাও হয়ে গেল? এটা নিয়ে কিন্তু আমাদের সবারই একটু ভাবা দরকার।
এর একটা বড় কারণ হল আমাদের ভয়ের ফোকাসটাই যেন বদলে গেছে। আমরা ভয় পাই লোকে কি বলবে, সমাজ কি ভাববে, এই ভয়টা আমাদের সারাক্ষণ তাড়া করে বেড়ায়। কিন্তু আমাদের যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ কি বলবেন, সেই ভয়টা যেন আমাদের আর কাজ করে না।
আর এর সবচেয়ে মারাত্মক পরিণতি হল এটাই, যখন অন্তর থেকে আল্লাহর ভয়টা চলে যায়, তখন ঈমানটা আস্তে আস্তে দুর্বল হতে হতে একসময় ঘুমিয়ে পড়ে। আর একটা হৃদয় যখন গুনাহ করতে করতে অভ্যস্ত হয়ে যায়, তখন জাহান্নামের মতো ভয়াবহ বিষয়ও তাকে আর আগের মতো নাড়া দেয় না।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তো এভাবে ঘুমিয়ে থাকতে দেননি। তিনি আমাদের ডেকেছেন, আমাদের সজাগ হতে বলেছেন আর তাকাতে বলেছেন আমাদের আসল ভবিষ্যতের দিকে।
কোরআনের এই আয়াতে আল্লাহ আমাদের সরাসরি একটা নির্দেশ দিচ্ছেন। তিনি বলছেন, আগামীকালকের জন্য তুমি কি পাঠিয়েছ একবার তাকিয়ে দেখো। খেয়াল করে দেখুন, এই একটা আয়াতেই আল্লাহ দুইবার ভয় করো কথাটা এনেছেন। কারণ এই ভয়টাই হলো সেই চালিকা শক্তি যা আমাদের মনকে দুনিয়া থেকে আখিরাতের দিকে ফেরাতে পারে।
এখন এই আয়াতে যে আগামীকাল বা গাদিন শব্দটা ব্যবহার করা হয়েছে, এর মানে কিন্তু ঠিক পরের দিনটা নয়। এর আসল অর্থ হল আখেরাত, মানে আমাদের সেই চিরস্থায়ী জীবন। আল্লাহ আমাদের সেটাই দেখতে বলছেন যে সেই জীবনের জন্য আমরা আজ কি প্রস্তুতি নিচ্ছি।
তাহলে প্রশ্নটা আবার সেখানেই ফিরে আসছে, এত পরিষ্কার একটা নির্দেশের পরেও কেন আমাদের ভয়টা দুনিয়ার জন্য রয়ে গেল, আখেরাতের জন্য নয়? কেন আমরা এই কাছের অস্থায়ী জিনিস নিয়ে এত অস্থির, কিন্তু আমাদের আসল চিরস্থায়ী জীবনটা নিয়ে এতটা উদাসীন? এর পেছনে আসলে তিনটা বড় কারণ কাজ করে। প্রথমত, দুনিয়ার জীবনটা হলো নগদ, এর লাভ ক্ষতি আমরা একেবারে চোখের সামনে দেখতে পাই। দ্বিতীয়ত, আখিরাত হলো বাকি, যা বিশ্বাসের ওপর নির্ভর করে, আর আমাদের বিশ্বাস যখন দুর্বল হয়ে যায় তখন ভয়ও কমে আসে। কিন্তু সবচেয়ে জরুরি আর তৃতীয় কারণটা হলো গুনাহ। ব্যাপারটা হলো, ক্রমাগত গুনাহ করতে থাকলে অন্তরে মরিচা পড়ে যায়। ঠিক যেমন লোহাতে মরিচা পড়লে সেটা একসময় ক্ষয় হয়ে যায়, ঠিক তেমনই পাপে ভরা একটা অন্তর অনুভূতিহীন হয়ে পড়ে। আল্লাহর ভয় তখন আর সেই অন্তরে সহজে ঢুকতে পারে না।
এই মরিচা পড়া অন্তরটা কিন্তু সাহাবীদের অন্তরের ঠিক উল্টো।
একবার ভাবুন তো, সাহাবাগণ যাদের সরাসরি জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল, তারাও আল্লাহর ভয়ে কাঁদতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে তবে কম হাসতে আর বেশি করে কাঁদতে। আর আমাদের অবস্থাটা কি? আমরা সব জানি, সব শুনি, কিন্তু আমাদের চোখে পানি আসে না। তাহলে কি সব শেষ? আমাদের অন্তর কি এতটাই কঠিন হয়ে গেছে যে আর ফেরার পথ নেই? না, একদমই না। আশা এখনও আছে। এখনও সেই ঘুমন্ত ঈমানকে জাগিয়ে তোলার পথ খোলা আছে।
এই ঘুমন্ত ঈমানকে জাগাতে হলে কিছু বাস্তব পদক্ষেপ নিতে হবে। যেমন মাঝে মাঝে কবরস্থানে যাওয়া, যেটা আমাদের শেষ ঠিকানাটাকে মনে করিয়ে দেয়। কোরআনটা শুধু তেলাওয়াত না করে অর্থ বুঝে ধীরে ধীরে পড়া, বিশেষ করে জাহান্নামের আয়াতগুলো পড়ার সময় একটু থামা। আর যে গুনাহগুলো আমরা লুকিয়ে করি, যেগুলো আমাদের অন্তরকে সবচেয়ে বেশি নষ্ট করে, সেগুলো ছাড়ার জন্য মন থেকে চেষ্টা করা। আর সব কিছুর ওপরে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, দোয়া করা, হে আল্লাহ, আমার অন্তরে তোমার ভয় দান কর।
এখানে একটা খুব জরুরি বিষয় আমাদের বুঝতে হবে। আল্লাহর ভয় মানে কিন্তু আতঙ্ক নয়। আসল ভয়টা হলো আল্লাহকে ভালোবাসারই একটা অংশ। এটা শুধু শাস্তির ভয় না, বরং প্রিয়তম আল্লাহকে হারিয়ে ফেলার ভয়, তার ভালোবাসা থেকে দূরে চলে যাওয়ার ভয়।
মনে রাখতে হবে, আমাদের চোখের পানি কিন্তু খুব দামি। এই পানিটা কোথায় ঝরছে সেটার ওপর অনেক কিছু নির্ভর করে। যে মানুষটা তার আখেরাতের কথা ভেবে এক ফোঁটাও অশ্রু ফেলে না,
তাকে দুনিয়ার ছোট ছোট ক্ষতিসারের জন্য অনেক বেশি কাঁদতে হয়। আল্লাহর ভয় অন্তর থেকে চলে গেলে হয়তো দুনিয়ার জীবনটা সহজ মনে হতে পারে, কিন্তু মৃত্যু আর তারপরের জীবনটা অনেক বেশি কঠিন হয়ে যায়।
শেষ পর্যন্ত সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই। আমরা কি আজ আল্লাহর সামনে অনুতপ্ত হয়ে কাঁদব, সেই কান্না যা জাহান্নামের আগুন নিভিয়ে দিতে পারে? নাকি এই সুযোগটা হারিয়ে কাল বিচার দিবসে আফসোস করে কাঁদব, যখন কান্নার আর কোনোই মূল্য থাকবে না?